আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে দুই হাজার টাকা দিয়ে একটা আমলা গোটা গাছ কিনছিলাম, মানে আমলা গাছ আর কি। তো আমলা পাড়ার জন্য একটা ইয়া বানাইছি, এটাকে আপনাদের এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় বলে জুলকা। তো জুলকা বানাইছি আমলা গোটা পাড়ার জন্য, বর্তমান আমলা গোটা পাইতে যাইতেছি। এই যে বিশ্ব বাহিনী দুইটারে নিয়ে নিছি, একটা আমার ছেলে আর একটা আমার ছেলের বন্ধু। ফাইনালি আমরা গাছের গোড়ায় চলে আসলাম, এখন গাছে উঠতে হবে। তো গাছে উঠি না দীর্ঘ প্রায় দশ বছর হয়েছে, তারপরে যখন দুই হাজার টাকা দিয়ে কিনেছি, ব্যবসা করতেছি, তাহলে তো কষ্ট একটু করতেই হবে। আসলে কি বলবো, এত পরিমাণ আমলা গোটা ধরেছে যেটা নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করবেন না। গাছের পাতা যে পরিমাণ, আমলা গোটাও সে পরিমাণ। আপনারা মাইন্ড করিয়েন না, এখানে গাছে উঠতে হলে গোছ দিতে হবে, তাই একটু গোছ দিয়ে দিলাম। কোমরে একটা রশি বেঁধে নিলাম। রশি বাঁধার কারণ হলো আমলাগুলা বস্তা ভরে ভরে রশির সাহায্যে ফেলতে হবে। এমন একটা সময় ছিল আমি গাছে গাছে থাকতাম, আর গাছে ওঠার জন্য মানুষ আমাকে হায়ার করে বিভিন্ন এলাকায় নিয়ে যাইতো। সেটা অতীত হয়ে গেছে, এখন শরীর অনেক ভারী হয়ে গেছে, গাছে উঠতে পারি না। আর অতীতের কথা চিন্তা করে কোনো লাভ নাই, যেহেতু দুই হাজার টাকা দিয়ে নিয়েছি গাছে উঠতে হবে। তো দশ বছর পর গাছে উঠতেছি, আসলে অভিজ্ঞতাটা অন্যরকম। গাছে উঠতে আসলে সত্যি কথা বলতে কি আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর এক সময় এই গাছগুলো আমার জন্য কোনো ব্যাপারই ছিল না। তো দুই হাজার টাকা দিয়ে নিয়েছি, আজকে বৃষ্টি নাই, সেই সুযোগে আমলা গোটাগুলো পারার জন্য আমি গাছে উঠতেছি। তো সম্পূর্ণ সবগুলো আজকে ফেরে ফেলবো ইনশাল্লাহ, এই সপ্তাহে এগুলো বিক্রি করতে হবে। আমলা গোটাগুলা পারতে সময় লেগেছে প্রায় পাঁচ ঘন্টা। তো গাছ থেকে নেমে একটু রেস্ট হয়ে ভাত খেয়ে এসে তারপর আমলাগুলা বাসায় নিয়ে যাচ্ছি, বাসায় নিয়ে মজুত করব। ওইখান থেকে যতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে আমি বিক্রি করব। আর বাসার পাশেই আমার স্কুল, তো এই স্কুলের সামনে আমি কিন্তু আমলাগুলো বিক্রি করব। আলহামদুলিল্লাহ ফাইনালি আমি আমলা গোটাগুলো ঘরে মজুত করেছি। এখন একটু ভাজতেছি, বড় সাইজ ছোট সাইজ, আর যেগুলা ফাটা আছে ওগুলাকে আলাদা করতেছি। তো এভাবে আসলে আমার এখান থেকে নিয়ে নিয়ে আমি বিক্রি করব যতটুকু প্রয়োজন। আর আমলা গোটাগুলোকে মেলে রেখেছি কারণ যেন নষ্ট না হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আবার একটা সকাল পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সকালবেলা আটটা বাজে ঘুম থেকে উঠে সবগুলো সাজানোর পর আমলা গোটাগুলাকে নিজের মতো করে ছুলে রাখতেছি, কারণ একসাথে অনেকজন আসে আমলা গোটার জন্য, সবগুলো ছোলা একসঙ্গে সম্ভব না। তাই সকাল সকাল উঠে ছোলা শুরু করেছি, কারণ অনেকগুলো ছুলতে হবে, প্রায় একশো পিস। নিজের মতো করে কাম শুরু করেছি। এখনো স্কুলের ছাত্রছাত্রী আসে নাই, কারণ সময় এখন সাড়ে আটটার মতো। আমি একজন সাধারণ মানুষ, গরিব ঘরের সন্তান, আমার বাবা একজন কৃষক। ঠিক আছে, আমি ফেসবুক ইউটিউবে ভিডিও বানাই, কিন্তু অনেকজনে আমার এই কর্মগুলো দেখে হিংসা করে। আরে ভাই, হিংসা করছেন কেন? দিন শেষে তো নিজের একটা কর্মের দরকার। ইউটিউব আর ফেসবুক আলাদা বিষয়, এটা দুই টাকার বিজনেস হলেও এটা আমার বিজনেস। এই বিজনেসের জন্য আমার কারো কৈফিয়ত দিতে হবে না, আমি নিজের কাজ নিজে করছি। আপনি যদি লাখ টাকা দামের বেতনের চাকরি করেন সেটা হলো গোলামি। হ্যাঁ, আমি ঝালমুড়ি বিক্রি করছি আর হলো আমলা গোটা বিক্রি করছি, এটা হলো আমার নিজের। আমি এটা করে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারি মাসে, আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমি সন্তুষ্ট আছি।